কোন দলকে ভোট দিবেন সামনে নির্বাচনে, বিএনপি নাকি জামাত নাকি চরমোনাই নাকি এনসিপি?
ভোট যে কারে দেবো ভাই, মনে করেন যে আমাদের ভালো তো কেউ চায় না, যার যার ভালো সেই চায়। এই যে আইলেই মনে করেন তার ভালোটা আগে চায়, আপনার ভালো আমার ভালো করলাম এই দেশের মধ্যে কেউই দেখি না। আমলিগ কন আর বিএনপি কন, আইসাই কয় আমার পকেটটা ভরতে হইব, আপনার পকেট মরে জায়গা খালি হয়ে জায়গা, আপনি মরে যান, সেই চিন্তাই করে না।
ভাই আসসালামু আলাইকুম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আসলে কোন দলকে আপনি ভোট দিবেন, জামাত নাকি বিএনপি নাকি চরমোনাই?
বিএনপির ভোট দিম যান,
বিএনপিকে ভোট দিবেন? বিএনপিকে কেন ভোট দিবেন?
ভোট দিম হেরা আগে আসিল লাগা দিও।
আচ্ছা, আবার এই যে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপি কে ভোট দিবেন নাকি জামাত ইসলামীকে?
জামাত ইসলামী দেবো।
জি বলেন, জামাত ইসলামীকে কেন দিবেন?
জামাত ইসলামী ভালো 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 লাগে আমার আমাদের আর ইসলামী দল, এই জন্য দেবো। সব দলে তো দেখলাম, কিন্তু জামাত ইসলামের আমরা কোনো সময় দেখি নাই। জামাত ইসলামের একবার সুযোগ দিয়ে দেখতে চাই আমরা।
হ্যাঁ, এই যে পাঁচ আগস্টের পরে জামাত ইসলামী কার্যক্রমগুলো আসলে কেমন লেগেছে লাগছে আপনাদের কাছে?
ভালো ভালো লাগতাছে, কিন্তু জামাত ইসলামের কাজ ভালো লাগতেছে, কিন্তু বিএনপির কি কার্যক্রম করে চলতেছে, বিএনপিকে কেউ ভালোবাসে না, কথা বলছেন। এই চুরি সিস্টেম রাত্রে মনে করেন এগারোটা বাজে যাইলে এই মনে করেন জ্বরে যেতে পারি না, ধরে আমরা সব রেখে দেয়। আমরা যাই জামাত্রে, জামাত্রে ভোট দেওয়া সব পাশ করা, জামাত্রে আনতে চাই দলে।
কি মনে হচ্ছে জামাত ইসলামী ক্ষমতা আসলে দেশের কি উন্নয়ন হবে?
হ্যাঁ, উন্নয়ন আল্লাহর রহমত উন্নত হবে।
কি কি উন্নয়ন হতে পারে দেশের?
উন্নয়ন রাস্তার উন্নয়ন হতে পারে। আজকাল মহিলা মানুষ যেভাবে চলাফেরা করতে সেভাবে চলাফেরা চলাফেরা করতে পারবে না, কথা বলছেন। মনে হয় বোরকাশীল হতে হবে, ই হতে হবে, তারপর চলতে পারবে।
জি, এখানে আরো একজন রয়েছেন, একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ভাই একটু এদিকে আসেন। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনি বিএনপি কে ভোট দিবেন নাকি জামাত ইসলামীকে ভোট দিবেন?
জামাতকে ভোট দেবো।
জামাতকে কেন ভোট দিবেন?
জামাতের ভোট দিয়ে আমি জামাতকে ভালোবাসি, এমনকি মানে সরাসরি, এমনকি মনে করেন জামাত অনেক ভদ্র, অনেক ভালো। আর আমরা বিএনপিতেও ভোট দিয়ে দেখছি, আওয়ামী লীগের ভোট দিয়েও দেখছি, কিন্তু জাতীয় পার্টির ভোট দিয়ে দেখছি।
জাতীয় পার্টিকে ভোট দিয়েছেন,
কিন্তু সমস্যা হলে কি, এখন আমরা জামাতকে ভোট দেবো আলহামদুলিল্লাহ, এটি হলো আমাদের সবচেয়ে বড় কথা।
জামাতকে কেন ভোট দিবেন? আসলে জামাতের ভিতরে আপনি কি দেখেছেন?
জামাতের ভিতরে কি দেখছি কি মানে জামাত মনে করেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, হ্যাঁ, সে ব্যক্তির ভিতরে আমি একটাই মনে করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো কোনো ইয়া নাই, বুঝলেন, সব দিক দিয়ে ঠিক আছে। কিন্তু আমি জামাতকে ইনশাআল্লাহ ভোট দেবো এবার আল্লাহ পাক।
ঠিক আছে, এখানে কয়েকজন রিক্সা চালক রয়েছেন, আরো কয়েকজন রিক্সা চালকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। সামনে নির্বাচন, এই নির্বাচনে আপনি বিএনপি কে ভোট দিবেন নাকি জামাত ইসলামীকে?
তাকে ভালো মনে হবে তাকে দেবো, আমি তাকে দেবো।
কোন দলকে ভোট দিবেন আসলে?
আসলে জামাতকে,
জামাতকে কেন ভোট দিবেন?
জামাত ইসলামিক দল এবার দিয়ে দেখি কিরকম ভাবে।
আচ্ছা, সবই দল দেখেছেন, জামাতকে এবার দেখতে চান এরকম?
জি জি জি,
মানে সবই দল দেখেছেন, এবার জামাতকে দেখতে চান নাকি?
জামাতকে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে।
এখানে আরো কয়েকজন রিক্সা চালক রয়েছেন। একজন রিক্সা চালক আমাকে ডাকছেন, আসলে তার কাছ থেকে জানার চেষ্টা করব। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপিকে ভোট দিবেন নাকি জামাত ইসলামীকে ভোট দিবেন নাকি চরমোনাই হাত পাখাকে ভোট দিবেন?
আসসালামু আলাইকুম।
জি বলেন।
আমি জামাত ইসলামকে বার ভোট দেবো, আগে বিএনপিকে দিতাম, এবারকার জামাতকে, এই জামাত ইসলামকে ইনশাল্লাহ ভোট দেবো।
আগে বিএনপিতে ভোট দিয়েছেন, এখন জামাতকে কেন দিবেন?
দেখছি সব দল দেখলো মামা, এবারকার জামাত ইসলামকে দেখার চেষ্টা আছে, জামাত ইসলামী দল ভালো দল, একে এই জন্য দেবো।
জি। এখানে আরো একজন আহ, বৃদ্ধ একজন রিক্সা চালক রয়েছেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন, বিএনপি নাকি জামাত নাকি চরমোনাই?
যেই দল ভালো করবো এই দল রে দিমু,
মানে বলা যাবে না, একটু বলেন।
যেই দল ভালো করবো এই দল রে দিমু।
পাঁচ আগস্টের পরে কোন দলকে আপনি ভালো দেখছেন?
আমি কোনো দলে ভালো দেই না, এই দেশে সবই ভালো।
আচ্ছা, এখানে আরো একজন রিক্সা চালক দাঁড়িয়েছেন, আমার এই ভিডিও করা দেখে একটু জানার চেষ্টা করব।
আমরা কেউই ভালো না।